নমস্কার। প্রত্যেককে চমকে দিয়ে তাহলে কি এবার দিল্লিতে বিজেপি সরকার গঠন করতে চলেছে? সাম্প্রতিক সময়ে যে কোনো সমীক্ষা যে একেবারে মিলছে না তার প্রমাণ কিছু মাস আগে হয়ে যাওয়া হরিয়ানা বিধানসভা নির্বাচনের ফলাফল। অনেক সমীক্ষা সংস্থাই দেখিয়েছিল বিজেপিকে পরাজিত করে হরিয়ানাতে কংগ্রেস ক্ষমতাতে আসতে চলেছে। তারপরে কি হয়েছিল সেটা আমাদের প্রত্যেকেরই জানা আছে। আর এবার দিল্লি বিধানসভা নির্বাচনের আগে যে সমীক্ষা উঠে আসছে, দিল্লিতে সত্তরটি বিধানসভা আসনের জন্য আগামী পাঁচই ফেব্রুয়ারি ভোট হবে, ফলাফল আটই ফেব্রুয়ারি ঘোষণা করা হবে। সমস্ত পক্ষ জোর কদমে প্রচারে ব্যস্ত। এবার দিল্লি বিধানসভাতে ত্রিমুখী লড়াই হতে চলেছে। আম আদমি পার্টি, কংগ্রেস এবং বিজেপি তিনটি দলই সরকার গঠনের দাবি করছে। নির্বাচনের আগে দিল্লিবাসীর মনোভাব জানার জন্য সি ভোটারের একটি স্ন্যাপ পোল সমীক্ষা প্রকাশ করা হয়েছে। এই স্ন্যাপ পোল অনুযায়ী আবারও আম আদমি পার্টির কিছুটা এগিয়ে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। সি ভোটারের স্ন্যাপ পোল অনুযায়ী লোকজনকে প্রশ্ন করা হয়েছিল যে তারা কি দিল্লিতে আম আদমি পার্টির সরকার পরিবর্তন চান। সমীক্ষা অনুযায়ী পনেরোই জানুয়ারির তথ্য অনুসারে পঁয়তাল্লিশ শতাংশ মানুষ সরকার পরিবর্তন করতে চেয়েছেন এবং একান্ন শতাংশ মানুষ সরকার পরিবর্তন করতে চান না বলেই জানিয়েছেন। ছয়ই জানুয়ারির তথ্য অনুসারে ছেচল্লিশ শতাংশ মানুষ সরকার পরিবর্তন করতে চান, অন্যদিকে ঊনপঞ্চাশ শতাংশ মানুষ সরকার পরিবর্তন করতে চান না। গত সময়ের তুলনায় এবার আম আদমি পার্টির কিছুটা লাভ দেখা যাচ্ছে।